Hello guys, welcome back to my another blog. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং সবাইকে। আজকে বুধবার আর এখন বাজে ভোর সাড়ে পাঁচটা মতো। আমার অলরেডি ঘুম থেকে ওঠা হয়ে গেছে এবং ঘুম থেকে উঠে আমি কিন্তু অলরেডি রান্না চাপিয়ে দিয়েছি। তোমাদেরকে চলো দেখাই। আর্যর বাবা যাবে অফিসে, তাই আমার ভাত অলমোস্ট এই যে হয়ে গেল, হয়ে গেছে, ডালও হয়ে গেছে। আমি উঠেছি প্রায় কটা বাজে, সকাল ভোর পাঁচটা তো হবেই, তারও আগে উঠে উঠেছি আমি। এখন বাজে কিন্তু কটা, তাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো আর্য ঘুমাচ্ছে, ওর বাবা অলরেডি বাথরুমে চলে গেছে। এখন বাজে এই যে পাঁচটা চৌত্রিশ, পাঁচটা চৌত্রিশ ভোরবেলা, চব্বিশে ডিসেম্বর আজকে। এই যে পাঁচটা চৌত্রিশ, অলরেডি পাঁচটা চৌত্রিশ বেজে গেছে। আমাকে গেট খুলতে হবে, বাইরে খুব ঠান্ডা। তার মধ্যে আমার ডাল হয়ে গেছে, ডিমের ডাল, ডিম রান্না হয়ে গেছে। ডিমটা অবশ্য কালকে রাত্রে করে রেখেছিলাম। গেট খুলবো, দেখো বাবা বেরোবে। দেখো বাইরে পুরো অন্ধকার, দেখো দিনের আলোয় এখনো ফোটেনি, কি অন্ধকার। যাই হোক, এর মধ্যেই আমাকে রোজ উঠতে হয়, খুবই ঠান্ডা, সব থেকে কষ্ট হয় যেটা ঠান্ডার জন্য। আস্তে আস্তে দিনের আলো ফুটবে, এখনো ফোটেনি। লাইটটা অফ করে দিইনি, দাঁড়াও। আমার যে ওর বাবার টিফিনের জন্য ডিমের ঝোল, ডিমের ঝোল, ডিম কারি, এদিকে ডাল, এই যে, আর এখানে আছে একটু ভাজা, ব্যাট পাঁপড় ভাজা। এটা যাবে দুপুরের ভাত। ভাতটা অলমোস্ট কমপ্লিট। আমি এখানে প্রতিদিনই কিন্তু আমার সকালে রান্না কমপ্লিট হয়ে যায় অলমোস্ট। সকালবেলা মোটামুটি আমার রান্না হয়ে যায়। দেখো অলমোস্ট কমপ্লিট ভাত, আর একটুখানি হলেই ভাত হয়ে যাবে। কি ভাত হলো না, আর একটু ভাত। চলো বাবাকে টিফিনটা দিয়ে নিয়ে আমি আর যত সময় একটু শুতে পারবো, কারণ এত ভোরবেলা উঠে কোনো লাভ নেই। ভীষণ রকমের ঠান্ডা লাগছে, মানে বাইরে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। যাই হোক, সকালবেলায় আমার রান্নাবান্নাগুলো সব কমপ্লিট হয়ে যায়, যার জন্য আর কোনো চাপ থাকে না। মানে হ্যাঁ, হয়তো কষ্ট হয় উঠে রান্না করতে, একটু ঠান্ডার মধ্যে কষ্ট হয়, গরমকালে একদমই কষ্ট হয় না, গরমকালে বেশ মজাই লাগে। এতক্ষণে গরমকালে ভোরের আলো দেখতে পেয়ে যাই। কিন্তু শীতকালে উফ বাপরে বাপ, প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়। উঠতে যেমন কষ্ট, হ্যাঁ, ওঠার পরে কিন্তু আর কোনো কষ্ট নেই। আর একটা জিনিস যেটা, আমার কিন্তু পুরো সারাদিনের রান্না এই কমপ্লিট হয়ে গেল। এখন আমি আমার কাজ থাকবে যেটা, ছেলেকে নিয়ে সকালে স্কুলে যাওয়া, আমার নিজের স্কুলে যাওয়া, তারপর ছেলেকে নিয়ে বাড়ি আসা, আড়াইটে নাগাদ বাড়ি আসবো, তারপরে কিন্তু আমরা দুজনা একসাথে লাঞ্চ করে নেবো, ছেলে আর আমি। সুতরাং আমার আমার আর চাপ থাকে না, এটা খুব খুশি যে কোনো সমস্যা থাকে না, আর সারাদিনের রান্নার কোনো ঝামেলা আমার থাকে না। একার হাতের সংসার তো, সেক্ষেত্রে একটু বুঝে শুনে না করলে খুব সমস্যা হয়। কারণ সকালে একবার রান্না, দুপুরে একবার রান্না, রাত্রে একবার রান্না আমার পক্ষে সম্ভব না। কারণ বাচ্চাকে স্কুলে দিয়ে আসা, তাকে নিয়ে আসা, আমার নিজের স্কুল আছে আবার, সুতরাং সবটা কমপ্লিট করা সম্ভব না। সুতরাং আমি রাত্রেবেলা মোটামুটি গুছিয়ে রাখি, এমনকি ভাতের চালটাও পর্যন্ত ভিজিয়ে রাখি সুন্দর করে। সকালে উঠেই আগে যেটা আমার কাজ হয়, সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আগে আমি ভাতটা চাপিয়ে দিয়ে নিই। ভাত চালও ভেজানো থাকে, যার জন্য বেশিক্ষণ টাইম লাগে না। অলমোস্ট আমার ভাত এক্ষুনি হয়ে যাবে। ওর বাবা বাথরুমে গেছে, তার মধ্যে আমাকে ভাত রেডি করে নিতে হবে। মানে টিফিনটা ওর বাবার টিফিন বক্স, লাঞ্চ বক্স বা টিফিনটা পুরোটা রেডি করে নিতে হবে। সবটাই তোমাদের দেখাবো। ভাতটা অলমোস্ট হয়ে হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে নেবো, ভাতটা উপর দিয়ে নেবো, ব্যাস। তারপর অনেক কাজ থাকবে, অনেক কিছু করতে হবে। রান্নাটা কমপ্লিট হয়ে গেল, সারাদিনের মতো আমার কিন্তু রান্না হয়ে গেল। দুপুরের ভাত, সকালের ভাতটা আলাদা ভাতটা দিতে হয়, দুবেলাই ভাত খাই। আচ্ছা, ভাত হয়ে গেছে, আমরাও, আমিও ছেলেও খেয়ে নেবো, পরে ভাত করে নিই। এই যে চলে গেল খাবার, টিফিন সারাদিনের, দুবেলার ভাত, ডাল, ডিম। চলো, এই যে টিফিন দেওয়া কমপ্লিট, ব্যাগ গোছানো কমপ্লিট। এবার উনি বেরোচ্ছেন, এই যে জুতো পরছেন। বাইরে এক ফোঁটাও আলো না, একটু আলো দেখা যাচ্ছে। এখন বাজে ভোর সবে ছটাও বাজেনি এখনও, ছটা বাজতে পাঁচ দশ মিনিট বাকি। ছটা তিনে ট্রেন না, ছটা পাঁচে ট্রেন বেরোবে, গাড়ি বের করবে। বা বাইরে কি ঠান্ডা, ঠান্ডার মধ্যে বেরোনোটা ভীষণ দুষ্কর।
এই যে ঠান্ডার মধ্যে বেরিয়ে যাচ্ছে অফিসে, সবে আলো ফুটেছে, ভোরের আলো। ব্যাগ নাও, সাবধানে যেও, খেয়ে নিও। হ্যাঁ, দুগা দুগা বেরিয়ে গেল। সবে ভোরের আলো ফুটেছে দেখো, মধ্যে বেরিয়ে যাওয়া, ইয়ে দুধে যাচ্ছে, বেরিয়ে গেল। ব্যাস, এবার দরজাটা দেবো, দিয়ে দেখো সারাদিনের মতো রান্নাটা আমার কমপ্লিট। সকাল এখন বাজে ছটাও বাজেনি, ছটা বাজতে দশ কি না ছটা বাজতে পাঁচ, ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। উফ বাপরে, সকালটা যা যাই আমার, মানে সকাল না ভোর বলবো, ভোরবেলা, কাকভোর বলে না, সেই কাকভোর। উফ বাপরে বাপ, আসলে কাকভোর বলতে কি বোঝাই আমি জানতাম না কোনোদিনও, এই বিয়ের পর থেকে বুঝেছি, কারণ আমার বিয়ের পর থেকেই বরের এই সকালে মর্নিং ডিউটিটা, উফ বাপরে বাপ, ওর যেমন কষ্ট আর এক বাড়ি যে থাকে তারও কষ্ট। এমন এমনও দিন হয় জানো তো, যে বাচ্চাটা মানে আমার ছেলে আর কি, ছেলের কথা আর্যর কথা বলছি, এত কাঁদে, মা তুমি আমার পাশে শো। ও তো আর বোঝে না না যে মা সকালে রান্না করতে উঠছে, মা ঘুম থেকে উঠে রান্না করবে, বাবা তারপর খেতে পারবে, সারাদিনে রান্না মা করবে, সেগুলো তো ও বোঝে না, ওর কষ্ট হয়। আজকে যেমন ও ওঠেনি, এক একদিন এমন চিৎকার করে কাঁদে, মা তুমি আমার পাশে চলে আসো শো। তখন ওর বাবা বলে তোমার দরকার নেই রান্না করার, আমি মেসে খেয়ে নেবো, তুমি ওর পাশে শুয়ে থাকো। সেটাও হয় না, প্রতিদিন বাইরের খাবারটাও আমি চাই না খুব একটা খা মানে দিতে ওকে। তবে মাঝে মধ্যে যেদিন ছেলে স্বাদ দেয় না সেদিন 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 কিন্তু ওই মেসেই খেতে হয় ওকে, কিছু করার থাকে না আমার। যাই হোক বন্ধুরা, এই এখন ছটা বেজে গেল সবে। ওর বাবা ছটা পাঁচে ট্রেন, আমার এখান থেকে স্টেশন দু মিনিটের পথ, ওর বাবা দু মিনিটে ট্রেন ধরে, মানে আমি স্টেশন রোডেই থাকি, যার জন্য স্টে মানে ট্রেন ধরাটাতে ওর কোনো অসুবিধা হয় না। তবে এই সকালে যাওয়াটা খুব কষ্টের, খুব কষ্টের, মানে ঠান্ডা কাকে বলে সকালে বাইরে। আজকে তো তাও একটু ঠান্ডাটা দেখলাম কম বাইরে, আগের দিন যেদিন যে দুদিন মানে ঠান্ডায় ইয়ে দেয়নি, মানে রোদটুকু পর্যন্ত ওঠেনি, সেই দুদিন মানে ঠান্ডা হাওয়া দিয়েছিল, দরজা খোলা যাচ্ছে না, এত ঠান্ডা হাওয়া, মানে গায়ে বিঁধছিল সকালে ঠান্ডা হাওয়াটা। যাই হোক বন্ধু, এমন করেই আমাদের জীবন চলতে হবে, এরকমই আমাদের জীবনযাত্রা। তো হয়তো আরও কত মানুষ আছে যাদের আরও কষ্ট করতে হয়, এটা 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 কোনো হয়তো কষ্টই না, বা এটা এটাকে কষ্ট মনে করলেই কষ্ট, এটা কোনো কষ্টের মধ্যেই পড়ে না। আর সবথেকে বড় জিনিস যেটা আমার হয়, আমার একদম সকালে রান্না হয়ে যায়, ছটার মধ্যে সারাদিনের রান্না কমপ্লিট, আবার গিয়ে রাতের রান্না, মানে দুপুরের রান্না, সকালে রান্না ছেলে সকালে খেয়ে যাবে, সেই রান্নাও আমার কমপ্লিট। দুপুরবেলা আমরা এসে, আমি ভাত খাই না সকালবেলা, ছেলেই শুধু একা ভাত খায়। আর দুপুরবেলা বাড়ি এসে মানে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে ওকে খেতে দেবো, সেই রান্নাও কিন্তু মানে দুজনে মিলে খাবো, সেই রান্নাও কমপ্লিট, মানে টোটাল সারাদিনের রান্না আমার কমপ্লিট থাকলো। শুধু আমাদের রাত্রিবেলায় ওর বাবা বাড়ি আসবে সাড়ে পাঁচটা, রাত সন্ধ্যে সাড়ে পাঁচটা, তারপরে গিয়ে সন্ধ্যে স্ন্যাক্স বলো কিংবা সন্ধ্যে কিছু একটা কিছু করলাম, চা বলো, সেই সেই থেকে শুরু হবে ছটা থেকে, আবার সেটা চলবে রাত নটা সাড়ে নটা পর্যন্ত রান্নাবান্না। মানে সারাদিনের রান্না বলতে আমার এই সকালে আর ওই রাত্রিরে, ব্যাস। রান্নার ঝামেলা বেশি রাখতে পারি না, কারণ একটাই, সেটা হচ্ছে স্কুল থাকে, আমার নিজের প্লে স্কুল আছে, স্কুল থাকে, ছেলের স্কুল থাকে, ছেলেকে স্কুলে দিয়ে এসে আমি নিজের স্কুলে যাই, তারপর নিজের স্কুল কমপ্লিট করে আবার ছেলেকে আনতে যাই, তারপর বাড়ি আসি আড়াইটের সময় দুপুর। তখন এসে রান্না করা সম্ভব নয়, তাই সকালে উঠেই আমাকে রান্নাটা কমপ্লিট, মানে রান্নার ভাগটা আমার কমপ্লিট করে ফেলতেই হয়, মানে যে করে হোক, না হলে খুব সমস্যা হয়, মানে ভীষণ রকমের প্রবলেম হয়ে যায়। যাই হোক বন্ধুরা, দেখতে থাকো আজকে সারাদিনে আমি কি করছি। আমি সারাদিন চেষ্টা করব সারাদিনের গল্পটা তোমাদের সাথে শেয়ার করতে, তোমাদের সাথে ভাগ করে নিতে খুব ভালো লাগে। আর সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করো, কমেন্টে জানিও যে আমার সারাদিনের রুটিন তোমাদের কেমন লাগছে। অবশ্যই চেষ্টা করব সবটা তুলে ধরার। চলো, অলরেডি নটা বেজে গেছে দেখো, আর আমার কাজের বউটা কাজ করে চলে গেছে। এখন আর্যর ব্যাগটা গোছাচ্ছি, বই গোছাচ্ছি, ওর টিফিনও কমপ্লিট দেওয়া। আর্য উঠে গেছে, এই যে ঘুম থেকে উঠলেন স্যার। গুড মর্নিং বলো বাবা।
Good morning.
Good morning, very good morning. ও উঠে গেছে, এখন আমি ওকে ব্রাশ করিয়ে ভাত খাওয়াবো, তারপর স্কুল নিয়ে যেতে হবে, অনেক কাজ। চলো তাড়াতাড়ি করা যাক। বাবা টিফিন বক্সটা নিয়ে এসো তো, টিফিন বক্সটা টিফিনটা ঢুকিয়ে দিই একবার। টিফিন ওয়াটার বটলটাও দেখো আমি টেবিলে রেখেছি জল দিয়ে। ওর বইটই গোছানো কমপ্লিট, ঠিক দেখো বই গুছিয়ে দিয়েছি। হ্যাঁ না হ্যাঁ জলের বোতলটা স্টিলে নিয়ে যাও, নিয়ে যাস। এই যে টিফিন বক্স রেডি। প্রতিদিন দুটো একটা করে ফ্রুটস আমি দিই টিফিন বক্সে, তাছাড়া অন্য খাবারও দিই। একটু আজকে মিষ্টি দিয়েছি, বিস্কিট মিষ্টি এগুলো দিই, আর সাথে পাস্তা কিংবা কোনোদিনও ম্যাগি করে দিই, কিংবা কোনোদিনও পাস্তা, কোনোদিনও চাউমিন, অথবা কোনোদিনও ডিম টোস্ট করে দিই, পাউরুটি দিয়ে ডিম টোস্ট এটাও করে দিই মাঝে মধ্যে। যাই হোক, টিফিন কমপ্লিট করা। এবার আমি টিফিন বক্সটা এই যে ঢুকিয়ে দিলাম ব্যাগে। ফার্স্ট চেনে টিফিন বক্স থাকবে, হ্যাঁ, আর ইয়েটা থাকবে এই ফার্স্ট চেনে টিফিন বক্স, আর এই ইয়েটা কী বলে এটাকে, রুমালটা থাকবে, হ্যাঁ।
কেন ফার্স্ট টাইমে থাকবে না? মোবাইল। হ্যাঁ,
আর আমি কিন্তু পেন্সিল বক্স আর ইয়ে দিয়েছি, ঠিক আছে, পেন্সিল বক্স। আর এই যে তাকাও, আবার এর মধ্যে পেন নিয়েছো কেন?
কেন পেন লাগবে তো?
পেন স্কুলে কী করতে লাগে?
লিখতে লাগে পেন।
না না পেন দিয়ে লাগে নাকি? পেন লাগে না, তো পেন্সিল হলেই হয়। আর এই যে রঙের রঙের বক্স, ঠিক আছে, দিয়ে দিয়েছি, কিন্তু বলবে না মা দাওনি, এর মধ্যে দিয়েছি।
ওকে।
আর এই যে জলের বোতল, জলটা আমি একটু গরম জল মিশিয়ে দিই, জল ঠান্ডা গরম জল মিশিয়ে যাতে খেতে সুবিধে হয়, দিয়ে দিয়ে দিলাম। ব্যাস, এবার ওকে ব্রাশ করিয়ে দুটো ভাত খাওয়াবো, তারপর চপাচপ স্কুলে নিয়ে যেতে হবে, অনেক দেরি হয়ে গেছে। চলো তাহলে রেডি করে দেওয়া যাক আর্যকে। আর্যকে স্কুলে দিয়েই কিন্তু আমি চলে যাই আমার স্কুলে, আর সেখানে ছিল গতকালকে সেলিব্রেশন, মানে ক্রিসমাস সেলিব্রেশন।
Horse open sleigh, dashing through the snow in a one-horse open sleigh. Over fields we go, laughing all the way. Bells on bobtail ring, making spirits bright. What fun it is to ride a sleighing song tonight. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
গানটা আবার রিপিট
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Dashing through the snow in a one-horse open sleigh. Over fields we go, laughing all the way. Bells on bobtail ring, making spirits bright. What fun it is to ride a sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. We wish you a Merry Christmas and a Happy New Year. Good tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. A bring us a figgy pudding, a bring us a figgy pudding, a bring us a figgy pudding, and bring it right here. Good tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. We won't stop until we get some. We won't stop until we get some. We won't stop until we get some. So bring it right here. Good tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. We all are happy, we all are happy, we all are happy, with all its good cheer. Good tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. Jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Dashing through the snow in a one-horse open sleigh. Over fields we go, laughing all the way. Bells on bobtail ring, making spirits bright. What fun it is to ride a sleighing song tonight. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open jingle bells, jingle all the way.
wait, আসতে বলবে আর
Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, Jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Dashing through the snow in a one-horse open sleigh. Over the fields we go, laughing all the way. Bells on bobtail ring, making spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
শুধু যে আমার স্কুলেই সেলিব্রেশন হয়েছে তা না, আর্যর স্কুলেও কিন্তু খুব সুন্দর করে সেলিব্রেশন হয়েছিল এই ক্রিসমাস সেলিব্রেশন আর কি। তো ওই জন্যই ম্যাম এই যে স্টিকগুলো হাতে আছে এগুলো সব সুন্দর করে বানিয়ে দিয়েছিল, আর বাচ্চাগুলো এই ক্রিসমাস ক্যাপগুলো সুন্দর করে বাড়ি থেকে প্রজেক্ট করে নিয়ে গিয়েছিল। ছোটো ছোটো বাচ্চারা সুন্দর করে পরে বাড়ি বাইরে এসেছিলো, এত সুন্দর দেখতে লাগছিল। আর আমরা মায়েরা সাথে সাথে সব বাচ্চাগুলোকে একসাথে দাঁড় করিয়ে একটা সুন্দর ভিডিও ফটো তুলে নিলাম। সাথে সাথে শুরু হয়ে গেল ওদের উইন্টার ভ্যাকেশন। সেই সকালবেলা তো আমি অন হয়েছিলাম, তারপরে আর সময় সুযোগ কোনোটাই হয়নি। আমার স্কুলেও প্রোগ্রাম ছিল, তারপরে আর্যকে আনতে যাওয়ার ছিল, বাজারে যাওয়ার ছিল, সমস্ত কিছু মিলিয়ে প্রচণ্ড ঘেটে গেছিলাম আজকে, ওই জন্য আর আমি অন হতে পারিনি। এখন বাজে সন্ধ্যে সাড়ে পাঁচটা, অলমোস্ট বাজে গেল ওই পাঁচটা পনেরোর মতো। এখন একটু ঘুমিয়েছিলাম, আর্যকে নিয়ে এসে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে আমিও ঘুমিয়েছিলাম, ও একটু শুয়েছিল, পরে ঘুমায়নি। তো এখন ওই যে আর্য, আমরা দুজন যাবো ব্যায়ামের ক্লাসে, আমরা দুজনই একই জায়গায় ব্যায়াম করি, আর্যকেও ব্যায়ামে দিয়েছি, আমিও ব্যায়ামে ব্যায়াম ব্যায়াম করি। চলো ওখানে যাই এবার। প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর দেখো গায়ে কিছু দেইনি, আরো বেশি ঠান্ডা লাগছে।
পদাসন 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 পদাসন। তিন আঙুল ফাঁকা রাখছি না তো, চুপচাপ রাখা। রিল্যাক্স রিল্যাক্স। পরের আসন অর্ধকুর্মাসন, অর্ধকুর্মাসন। গোড়ালি এক জায়গায় থাকবে, পায়ের গোড়ালি এক জায়গায় থাকবে, গোড়ালি এক জায়গায় আছে, গোড়ালি ফাঁকা না। রিল্যাক্স রিল্যাক্স। পরের আসন একাসন, একাসন, একাসন।
আঙুলগুলো ফাঁক করো। স্যার ওর ঢেকা আসনটা হয়েছে?
রিল্যাক্স।
আঙুল ফাঁক করবে।
অসুবিধা না। পিছিয়ে বল, এখানে বল, পরের আসন বজ্রাসন পাশে, বজ্রাসন পাশে, পিছনে পা বসা।
এই বজ্রাসন, বজ্রাসন,
দুটো গোড়ালি এক জায়গায় করবি, পিছনে পা বস, দুটো গোড়ালি এক জায়গায় হবে, গোড়ালি এক জায়গায় থাকবে, গোড়ালি উপর বসতে হবে। হ্যাঁ, গোড়ালি এক জায়গায় থাকবে। রিল্যাক্স রিল্যাক্স। পরের আসন উৎকটাসন দাঁড়িয়ে, উৎকটাসন দাঁড়িয়ে।
উৎকটাসন।
ঢিলা। এগিয়ে যাচ্ছি, বারবার এগিয়ে যাচ্ছি। পরের আসন সহজ পর্বতাসন, সহজ পর্বতাসন। হ্যাঁ, পায়ের গোড়ালি থাকবে, গোড়ালি উঁচু কিন্তু, গোড়ালি একদম থাকবে। হ্যাঁ, ঢিলা। এবার উঠে দাঁড়া। দুটো এক এক দাঁড়া সবাই, সবাই দুটো এক এক দাঁড়া। চলো, হ্যাঁ, থাকো। হ্যাঁ, সবাই মাথা হ্যাঁ, ঢিলা। সামনে বসে যাও, দেখো, বসো, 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 হ্যাঁ, ভালো আছো, ভালো আছো।
সরো সরো, ভিডিওটা করতে দে।
এবার করো, সামনে পাশে, চারে তুমি থাকছে, করে দিলাম, চারে অর্ধ সামনে, অর্ধ সামনে, অর্ধ সামনে। চলো, থাকো, ভালো থাকো, থাকো। এই না, ঠিক আছে, বসো, বসো। হ্যাঁ, এবার তো ঠিক আছে, ঠিক আছে। যাও, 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 এসো।
হ্যালো, দেখো আমরা অলরেডি চলে এসেছি বাড়িতে। এই যে আমাদের ব্যায়ামের জিনিসপত্র নিয়ে আমি এটা উপরে একটা ইয়ে পরে যাই, নিচে কিন্তু আমার ব্যায়ামের কস্টিউম পরা থাকে। দেখো দেখো পরের নিচে কিন্তু ব্যায়ামের কস্টিউম পরা থাকে। এই জাস্ট আমরা আসলাম, ফিরলাম, মানে ব্যায়াম থেকে বাড়ি আসলাম। আর জন্য কিন্তু এই যে সোয়েটার পরিয়ে নিয়ে যায়, নিচে ব্যায়ামের কস্টিউম পরা থাকে, প্যান্টও জামা। আমরা চলেছি। দেখো আমার খাটটা কি মেসি হয়ে রয়েছে, দেখো খাটের অবস্থা কি। আমি গোছাবো সেই সময়টাও পাচ্ছি না। এখন অলরেডি স্যারের নির্দেশ চলে এসেছে, ওর বাবা বাড়ি চলে এসেছে। বাড়ি এসে অলরেডি বাড়ি আসার সাথে সাথে নির্দেশ চলে এসেছে যে একটুখানি মুড়ি মেখে দাও। এখন মুড়ি টুড়ি মাখতে হবে। চলো তাহলে পরে দেখা হচ্ছে। এখন হচ্ছে এই মুড়ি মাখবো। দেখো সন্ধেবেলার মুড়ি মাখা, মানে সন্ধেবেলার টিফিন হচ্ছে মুড়ি মাখা। আমি শসা কেটে নিয়েছি, এই যে শসা, এদিকে একটু সবজি কেটেছি, মটরশুঁটি আর ইয়ে গাজর, আর এদিকে রয়েছে আমাদের পেঁয়াজ। আর এখানে একটু ইন্ডাকশানে আমি ছোলা সিদ্ধ করেছি। এই আমি এখন এই সব কিছু দিয়ে মাখবো। ছোলার জলটা ফেলে দিয়ে নি, দাঁড়াও, ছোলার জলটা ফেলে দিচ্ছি।
কেমন লেগেছে বলতো? পাতলা পাতলা করছিস তুই, পাতলা।
সবাই মিলে সন্ধ্যেবেলাটা এত খিদে পায় আমাদের, মোটামুটি কিছু একটা না খেলে আর চলে না, মানে কিছু একটা দরকার হয়। আমি চেষ্টা করি যতটা এরকম বাড়ির খাবার খাওয়ার, আমি যতটুকু পারি। কি হুম
এই মোবাইল রাখাও, এই গেম খেলছে বসে বসে।
মুড়িটা সুন্দর করে একটু মেখে নেব সবজি টবজি দিয়ে। সন্ধ্যেবেলা টিফিন এই যে মুড়ি মাখা। আচ্ছা পেঁয়াজ আর শসাটাকে দিয়ে দেবো? পেঁয়াজটা না, শসাটা না, পেঁয়াজটা দিয়ে দিই এর মধ্যে। আচ্ছা ওর বাবা ওর তেল দেবো কি? তেল দিলে ভালো হবে।
জিনিসটা দরকার।
জম্পেশ করে মুড়ি মেখেছি, মুড়ি মাখা। আরে ওঠো বাবা, ওঠো, নাও খেয়ে নাও, খেয়ে নাও। লঙ্কা দিইনি তোমার জন্য। মুড়িটা খুব ভালো। হুম, ও যেটা খাও ওটাই খাচ্ছ। মুড়িটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হুম,
হুম,
ব্যায়াম করার পরে খুব খিদে পায়। এদের পেটে কতটা খিদে ছিল দেখো, পুরো শেষ।
এটা নে, এটা নে।
এক গামলা মুড়ি মেখে রান্নাম, পুরো শেষ। ছেলে কোনোদিনও খায় না, সেও পর্যন্ত খেয়ে নিল। ঠান্ডা লেগে কথা বলার মতো অবস্থা নেই আমার। কিরে কি খেলি বলতো তুই? চা বিস্কুট।
ফলগুলো কেটে দাও, লেবুটা জুস করে দাও, আর আমি ছাগলটা কেটে দিচ্ছি।
হ্যাঁ রাতের বেলা আর খাওয়ার দরকার নেই, এখেই ব্যাস। রাতে রুটি করার দরকার, রুটি খাওয়ার দরকার নেই। কমপ্লিট, একেবারে ডিনার কমপ্লিট করে ফেলো।
মেসেজ এলো।